কেউ করিসনে ভয়, আড়ালে তার সূর্য হাসে। এটা বন্যা কবলিত এলাকার লোকজনদের জন্য। যতই আকাশ মেঘাচ্ছন্ন হোক না কেন, আলো আসবেই, সূর্য উদয় হবেই। বিগত কিছুদিন পূর্বে ভয়াবহ বন্যা বলতে গেলে আমাদের কৈলাসহরের উত্তরাঞ্চলে ঘটে গেল। আজকে দু একটা কথা বলতে বাধ্য হচ্ছি, যেহেতু বন্যা চলে গিয়েছে, সেই কারণেই। কারো মনে আঘাত দিয়ে কথা বলার ইচ্ছে আমার নেই। চাষিরা বা এলাকার যারা কৃষক আমরা আছি, আমাদের ধানের জমি কৃষি উপযুক্ত করতে হাড়ভাঙ্গা পরিশ্রম করতে হয়। কৃষকরা অনেক পরিশ্রম করে চাষের উপযুক্ত করে জমি ধান লাগিয়েছেন, সেই ধান, সেই সবজি, সেই মাছের ফিশারি থেকে মাছ, সমস্ত কিছু বিনষ্ট হয়ে গিয়েছে বন্যার কবলে। চাষিদের ধানের উপর দিয়ে নৌকা বয়ে যাচ্ছে। হাড়ভাঙ্গা পরিশ্রম যারা করেছেন তারাই বুঝছেন তাদের কষ্টটুকু, কতটুকু কষ্ট হয়েছে। সেই কষ্টের ফসলের উপর দিয়ে বন্যার জল বইছে, সেই জলের উপর দিয়ে নৌকা চলে যাচ্ছে, নৌকা দিয়ে পারাপার হতে হচ্ছে। অনেকের বাড়িঘরে জল ঢুকেছে, বাড়িঘরে আসবাবপত্র নষ্ট হয়েছে। যাদের নষ্ট হয়েছে, যারা বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে গিয়েছেন, তাদের কষ্ট তারাই শুধু বুঝে। আফসোস, এই কষ্টে মলম দেওয়ার মতো কিছু সংখ্যক মানুষ আছে, কিন্তু বেশিরভাগ অংশের মানুষ এই বন্যাকে উপভোগ করার জন্যে গাড়ি করে, বাইকে করে সপরিবারে আসছেন বন্যা কবলিত এলাকায়। এসে কি করছেন তারা? সেই বন্যা কবলিত, সেই বন্যা পীড়িত মানুষের বাড়িতেও যাচ্ছেন না, কারণ নৌকা থেকে নামলে পরে পায়ে কাদা লাগবে। তাদের কষ্টটা তাদের হয়তো একটু তাদের মধ্যে চলে আসবে। বাড়িতে প্রবেশ করছেন না, আনন্দ ফুর্তি করছেন। রাত্রেবেলা আমরা দেখেছি বিভিন্ন এলাকা থেকে বন্যা কবলিত এলাকায় এসে মাইক বাজিয়ে, ডেক সেট বাজিয়ে আনন্দ উপভোগ করছেন। যে কৃষকের জমির উপর দিয়ে নৌকাটা নিয়ে যাচ্ছেন, সেই কৃষক বুঝছে তার হাড়ভাঙ্গা পরিশ্রমের ফলে ধান ফলাতে কতটুকু কষ্ট হয়, আর বন্যার জল তাকে তছনছ করে দিয়েছে, তার উপর দিয়ে নৌকা চলছে। নৌকায় কোনো ক্ষতি হচ্ছে না, এটা বলছি না, নৌকায় কোনো ক্ষতি হবে না, কিন্তু সেই কৃষক, সেই পরিশ্রমী ব্যক্তিটা সেই কষ্টটুকু বুঝতে পারছে, আমরা কেউ সেটা বুঝতে পারছি না। যার কারণে আমরা আনন্দ উল্লাস করার জন্যে বন্যার জন্য অপেক্ষা করি। যখন ওই বন্যার জল কিছুটা কমে যায়, আফসোস করি, ইহ, জল কমে যাচ্ছে। মেঘ দেখে, আকাশে মেঘ দেখে ভালো লাগে, এই বুঝি বৃষ্টি হবে, আবার বন্যার জল বাড়বে, আবার আমরা আনন্দ উপভোগ করবো, নৌকা চলবো। সবার কথা আমি বলছি না, অনেকেই আছেন যারা বন্যার্তদের পাশে এসে দাঁড়িয়েছেন, সহানুভূতি দেখিয়েছেন, ত্রাণ বন্টন করেছেন, বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেছেন। অনেকে যারা বন্যা, যাদের বাড়িতে জল ঢুকে গিয়েছে, তাদেরকে অন্য জায়গায় আত্মীয় স্বজন যারা আছেন তারা নিয়ে আশ্রয় দিয়েছেন, তাদেরকে প্রতি কৃতজ্ঞ আমরা, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু যারা কিছু সংখ্যক মানুষ বন্যা উপভোগ করার জন্যে হাড় ভাঙ্গা পরিশ্রম করে যে চাষি ধান ফলিয়েছিল, সেই চাষের উপর দিয়ে নৌকা নিয়ে যাওয়া আসা করছেন, আনন্দ ফুর্তি করছেন। চাষিটা কিন্তু সেখান দিয়ে নৌকা যাচ্ছে সেটা ভাবছে না, তার বুকের উপর দিয়ে স্টিম রোলার চলে যাচ্ছে, কারণ তার সমস্ত পরিশ্রমই কৃষি জমির উপর, সেই কৃষি জমি নষ্ট হয়ে গিয়েছে। নৌকার কারণে ক্ষতি হচ্ছে তা নয়, জলে নষ্ট হয়েছে, কষ্টটা সে পাচ্ছে। হয়তো চোখের জল ঝরছে না, অনেকের চোখের জলও ঝরছে, বাড়িঘর অনেকের নষ্ট হয়ে গিয়েছে। মাছ, অনেক টাকা দিয়ে কষ্ট করে একটা ফিশারি খনন করে সেখানে মাছ চাষ করেছিল, সেটা ভেসে গিয়েছে। সবজি চাষ করেছিল, সবজি নষ্ট হয়ে গিয়েছে। বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, ধান চাষ নষ্ট হয়েছে। তাদের কষ্টটা বোঝার মানুষ খুবই কম, সেই বুঝছে তার কষ্ট। কিন্তু যারা এভাবে এই কষ্টের মধ্যে প্রলেপ দেওয়ার জন্য না এসে সহানুভূতি না দেখানোর, সহানুভূতি দেখানো তো দূরের কথা, তাদের বাড়িতে পর্যন্ত যায় না কাদা লাগবে বলে, শুধুমাত্র এই বন্যার জলটাকে উপভোগ করার জন্যে, নৌকা চড়ার জন্যে এখানে আসলেন, তাদের বিবেকের কাছে আমার প্রশ্ন। আপনাদেরকে খাটো করছি না এবং আপনাদের ময়লা এরকম বলছি না আমি। এভাবে আনন্দ ফুর্তি করাটা কি উচিত হলো? এই যে দু একদিন আগেও আমরা দেখেছি বিভিন্ন এরিয়ায় রাত্রে 2টা, 2:30, 3টা, 4টা, 5টা পর্যন্ত নৌকা চড়েছে, অসুবিধে নেই, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের তো একটু সহানুভূতি দেখানো উচিত ছিল। এভাবে ফুর্তি করাটা কি উচিত হলো? এটা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রইল। আপনারা কেউ খারাপ ভাববেন না, অনেকেই এ ব্যাপারে সমালোচনা করছে, আমার নিজেরও খারাপ লেগেছে, তাই কথাগুলি বললাম। হ্যাঁ, অবশ্যই আসবেন, বন্যা পীড়িত যারা তাদের পাশে দাঁড়াবেন। তাদের পাশে দাঁড়াতে গিয়ে আপনাদের নৌকা চড়া কিছু শখ আছে, এটাও হলো। পাশাপাশি যেভাবে আপনারা যেসব ব্যবহার দেখিয়েছেন, বাইক যোগে, গাড়ি যোগে এসে এখানে এই অপেক্ষমান ছিলেন নৌকা চড়ার জন্যে, রাত্রে, সারা রাত্র নৌকা চড়েছেন, এটা কিন্তু আমার মনে হয় উচিত হয়নি, যেটা নিয়ে অনেকেই অনেক কথা বলছেন। তো এটাও ভাবা উচিত ছিল আপনাদের যে আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি সেই জায়গায় অনেক পরিশ্রমের ফসল রয়েছে, সেই ফসলগুলো জলে নষ্ট হচ্ছে, আহ, কষ্ট হওয়া উচিত ছিল। কষ্ট হয়নি, আপনারা আনন্দ করেছেন। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি সমবেদনা রয়েছে আমাদের। আমাদেরও ক্ষতি হয়েছে, আমারও প্রচণ্ড ক্ষতি হয়েছে, কষ্ট কাউকে বলারও নেই। সরকার আর কী বাই দেবে, আবার পরিশ্রম করতে হবে অনেক কিছু। হয়তো ধান যদি ফলানো যায় চেষ্টা করা হবে, আর কিচ্ছু করার নেই। আল্লাহ যা করেন ভালোর জন্যে। হয়তো বা আরও বড় বন্যা হতে পারতো, তার থেকে আমাদেরকে রক্ষা করেছেন। তাই যাদের ক্ষতি হয়েছে, আপনারা যে যে জায়গায় আছেন, যেভাবে যতটুকু ক্ষতি হয়েছে তা ক্ষতি নয়, বরং ধরে নিন আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, সন্তুষ্ট থাকা উচিত সৃষ্টিকর্তার উপরে। সব কিছু তো একজনই মালিক, ওনার ইশারাতেই হচ্ছে। তো আমরা যে স্থানে যেভাবে আছি আমরা সন্তুষ্ট আছি। বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়েছে, সেই তুলনায় আমাদের কিচ্ছু হয়নি। সুতরাং শুকরিয়া আদায় করুন। আর আমরা ভয়ের কিছু নেই, হয়তো আবার সব কিছু আগের মতো ঠিকঠাক হয়ে যাবে, ফসল আবারও ফলবে, আবারও আমাদের এই উত্তরাঞ্চলে বা ত্রিপুরা যারা যারা যাদের ক্ষতি হয়েছে আবারও মুখে হাসি ফুটবে। ধন্যবাদ সবাই।